আসসালামু আলাইকুম সবাইকে। ভাবলাম যে আজকে অফিস থেকে বাসায় যাওয়ার সময় একটা ভিডিও করি। তো যেই ভাবা সেই কাজ। এখন এখন এই পাঁচ সাত মিনিট ভিডিও করতে করতে বাসায় যাব। তো এখন রাত নয়টা। চতুর্দিকে জ্যাম না থাকলেও গাড়ির চাপ আছে। এই যে দেখেন, রাস্তা পার হওয়ার সময় যে জ্যামে পারতেছে গাড়ি ঢুকাই দিচ্ছে। আমি আমার মতো বের হয়ে আসলাম। বর্তমানে সবাই দোকান বন্ধ করার জন্য প্রস্তুতি নিচ্ছে। এখন ব্রিজ পার হয়ে আমি থানার সামনে আসছি। তো এই রোডটা একটু ভালো, সামনে যে রোডটা আছে সেটার অবস্থা খুবই খারাপ। এই যে এই মহাশয়রা আবার চারদিক না দেখে শুনে যেদিকে মন চায় সেদিকেই ঢুকায় দেয়। আর কিছু লোক তো একদম পুরা হাই ডিপার, লং ডিপার, যত ডিপার আছে সব জ্বালা একবারে চোখ মুখ সব অন্ধকার করে দিয়ে তারপর ইচ্ছা মতো গাড়ি চালায়। তো এখন আমি এমন একটা রোডে যেখানে শুধু ঝাঁকি আর ঝাঁকি, ড্যান্সিং বাইক বলা চলে। এর রাস্তার উপর দিয়ে বাইক চালালে এটাই মনে হবে। এখন কেরানি পাড়ার মুখে অভিমুখে। ইউটিউবে এটা আমার বাইকের প্রথম ভিডিও বলা চলে, কারণ এভাবে আমি কখনো এর আগে ভিডিও করি নাই। তো সবাই আমার পাশে থাকবেন, সাবস্ক্রাইব করবেন। জানেন ইউটিউবের শর্ত অনেক কঠিন, সবাই পাশে না থাকলে হয়তো বা এটা পূরণ করা সম্ভব হবে না। তো রাতে আসলে বাইক চালাতে ভালোই লাগে, আর রাতের ভিডিওগুলোই মোটামুটি ভালোই আসে। দেখেন কি অবস্থা, মানে যেদিকে মন চাচ্ছে সেদিকেই যাচ্ছে, রাস্তাঘাট এদিক সেদিক না দেখে যে যার মনে চাচ্ছে সেদিকেই চলে যাচ্ছে।
তো আজকে ঠান্ডা কিছুটা কম, কারণ কুয়াশা সাথে বাতাস দুটোই কম, যার কারণে ঠান্ডাও কম। দুই দিন আগে অনেক ঠান্ডা ছিল কুয়াশা এবং বাতাস বেশি থাকার কারণে। দেখতে দেখতে টার্মিনাল রাস্তা ক্রস করব, দেখে শুনে রাস্তা ক্রস করতে হয়। এটা আরকে রোড, মানে গাড়ি সবসময় চলাচল করে। তো এটা আমি বাইপাস হয়ে, এটা বাইপাস হয়ে আমি প্রাইম হসপিটালের দিকে যাচ্ছি। সামনে একটা মেবি বড় বাস আসতেছে, আমি ডান দিকে যাব। ডান দিকে এই যে এক মহাশয় কোনো সিগন্যাল ছাড়াই ডানে চাপাই দিল। তো এরকমই বাংলাদেশের রাস্তাঘাটও যেমন বাইকার ড্রাইভার, যারা সচেতন তারা অবশ্য সবকিছু মেনে চলে। তবে সবার প্রতি আমার একটাই অনুরোধ, সবাই নিয়ম অনুযায়ী বাইক চালাবেন, বেশি জোরে বাইক চালাবেন না, বেশি জোরে মানে নিয়ন্ত্রণের মধ্যেই রাখবেন যাতে দুর্ঘটনা এড়ানো যায়। দেখছেন কি অবস্থা। এই রাস্তাটাও কিছুটা বিপজ্জনক, বিশেষ করে ভোরের দিকে সকালে ট্রাক চলে অনেক, সাথে বাস তো আছে, প্রচুর অটোরিকশা চলে, অটো এবং অটোরিকশা। আর দেখতে দেখতে প্রাইম হসপিটালের কাছাকাছি চলে আসছি। এখন প্রাইমের কাছে এই জায়গাটায় চতুর্দিকে দোকানপাট বেশি, গাড়ি, অটোরিকশা, রিক্সা এগুলো দাঁড় হয়ে থাকে সব সময়। তো আমি নতুন হিসেবে আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে দিবেন, আবার অনুরোধ করছি। আর ভিডিওটা বেশি বেশি করে সবাই দেখবেন। যারা বাইক প্রেমী আছেন তারা আমার এই ভিডিওটা দেখবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন অবশ্যই। প্রাইম পার হয়ে এখন আমি বদরগঞ্জ রোড। এই রোডটা রাতের বেলা বেশ ফাঁকাই থাকে। আগে, এখন তো রাস্তার পাশ দিয়ে লাইট আছে, আগে ছিল না, অন্ধকার ছিল। এখন অনেক সুন্দর দেখায় লাইট থাকার কারণে। দিনের বেলা এই রাস্তায় অটো এবং অটোরিকশার চাপ অনেকটা বেড়ে যায়। তো এই রোডটা আসলে এমন একটা রোড যেটা বদরগঞ্জ আশপাশের যে এরিয়াগুলো আছে, শহরের সাথে সরাসরি কানেক্টেড এই রোডটা, কারণে এটার উপর সব থেকে বেশি চাপ থাকে। কথা বলতে বলতে চলে আসলাম সুলতান মোড়। এখন আমার বাসার কাছাকাছি চলে আসছি। আমার ভিডিওটা যদি সবার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, লাইক দিবেন এবং সাবস্ক্রাইব অবশ্যই করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।